Welcome to my channel Advance Educare JPG. এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার উত্তরসহ সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও তাহলে আশা করি তোমরা পরীক্ষায় সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের উত্তরসহ সাজেশন, নোট ইত্যাদির প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেল ঢুকেও সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। সাজেশনের প্রথম প্রশ্নটি হলো, যোগ কাকে বলে? উত্তর, প্রাচীন যে পদ্ধতির মাধ্যমে শরীর ও মনের সঠিক সমন্বয় ঘটানো সম্ভব তাই হলো যোগ। 2 নম্বর প্রশ্ন, যোগ চর্চা প্রথম কোন দেশে শুরু হয়? উত্তর, যোগচর্চা প্রথম ভারতবর্ষে শুরু হয়। 3 নম্বর প্রশ্ন, যোগ শব্দটি কোন শব্দ থেকে এসেছে, এর মানে কি? উত্তর, যোগ শব্দটি সংস্কৃত উজ শব্দ থেকে এসেছে, যার মানে যুক্ত করা। তারপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে, যোগচর্চা কি কি কে যুক্ত করে? উত্তর, যোগচর্চা শরীর ও মনকে যুক্ত করে। 5 নম্বর প্রশ্ন, সুস্থ মানবদেহ বলতে কি বোঝো? উত্তর, সুস্থ মানবদেহ বলতে শরীরের সঙ্গে মনের যুক্ত হওয়াকে বোঝায়। 6 নম্বর প্রশ্ন, যোগচর্চার ফলে কি লাভ হয়? উত্তর, যোগ চর্চার ফলে সুস্থ ও সুন্দর মানবদেহ লাভ হয়। 7 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের কয়টি ধাপ ও কি কি? উত্তর, অষ্টাঙ্গ যোগের 8টি ধাপ। এই ধাপগুলি হল: 1 ইয়ম, 2 নিয়ম, 3 আসন, 4 প্রাণায়াম, 5 প্রত্যাহার, 6 ধারণা, 7 ধ্যান, 8 সমাধি। 8 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের প্রথম ধাপটির নাম কি? উত্তর, অষ্টাঙ্গ যোগের প্রথম ধাপটির নাম ইয়ম। 9 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটির নাম কি? উত্তর, অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটির নাম আসন। 10 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের অষ্টম ধাপটির নাম কি? উত্তর, অষ্টাঙ্গ যোগের অষ্টম ধাপটির নাম সমাধি। 11 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের চতুর্থ ধাপটির নাম কি? উত্তর, অষ্টাঙ্গ যোগের চতুর্থ ধাপটির নাম প্রাণায়াম।
12 নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গ যোগের সপ্তম ধাপটির নাম কি? উত্তর, অষ্টাঙ্গ যোগের সপ্তম ধাপটির নাম ধ্যান। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাণায়াম কি? উত্তর, প্রাণায়াম হল নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনসংযোগের একটি পদ্ধতি। 14 নম্বর প্রশ্ন, প্রাণায়াম অভ্যাসের কয়টি ধাপ? উত্তর, প্রাণায়াম অভ্যাসের 3টি ধাপ। 15 নম্বর প্রশ্ন, প্রাণায়ামের প্রথম ধাপটি কি? এই ধাপে কি করা হয়? উত্তর, প্রাণায়ামের প্রথম ধাপটি হল পূরক। এই ধাপে সুনিয়ন্ত্রিতভাবে শ্বাসবায়ু গ্রহণ করা হয়। 16 নম্বর প্রশ্ন, প্রাণায়ামের দ্বিতীয় ধাপটি কি? উত্তর, প্রাণায়ামের দ্বিতীয় ধাপটি হল কুম্ভক। 17 নম্বর প্রশ্ন, প্রাণায়ামের কোন ধাপে শ্বাসকে শরীরের মধ্যে ধরে রাখা হয়? উত্তর, প্রাণায়ামের দ্বিতীয় ধাপ কুম্ভকে শ্বাসকে শরীরের মধ্যে ধরে রাখা হয়। 18 নম্বর প্রশ্ন, প্রাণায়ামের তৃতীয় ধাপটির নাম কি? উত্তর, প্রাণায়ামের তৃতীয় ধাপটির নাম রেচক। 19 নম্বর প্রশ্ন, প্রাণায়াম অনুশীলনের সুফলগুলি কি কি? উত্তর, প্রাণায়াম অনুশীলনের সুফলগুলি হল: 1. প্রাণায়াম মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নততর করে। 2. ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করে। 3. ঘুমের গুণমান বৃদ্ধি করে। 4. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 20 নম্বর প্রশ্ন, প্রাণায়াম কী ধরনের ব্যায়াম? উত্তর, প্রাণায়াম এক প্রকার শ্বাস প্রশ্বাসজনিত ব্যায়াম। 21 নম্বর প্রশ্ন, কয়েকটি অতি প্রচলিত প্রাণায়ামের নাম লেখো। উত্তর, অনুলোম বিলোম, শীতকারী, শীতলী, ভ্রামরী ইত্যাদি। তারপর 22 নম্বর প্রশ্ন, আসন কাকে বলে? উত্তর, যে নির্দিষ্ট শারীরিক ভঙ্গিমা স্থিরভাবে ধারণের মাধ্যমে সুখ অনুভব করা যায় তাকে আসন বলে। 23 নম্বর প্রশ্ন, আসন কয় প্রকার ও কি কি? উত্তর, আসন 3 প্রকারের হয়ে থাকে, যেমন 1. শারীরিক সুস্থতা প্রদানকারী আসন, 2. মনসংযোগকারী আসন, 3. আরাম প্রদানকারী আসন।
24 নম্বর প্রশ্ন, শারীরিক সুস্থতা প্রদানকারী দুটি আসনের নাম লেখো। উত্তর, হলাসন ও চক্রাসন। তারপর 25 নম্বর প্রশ্ন হচ্ছে, মনসংযোগকারী দুটি আসনের নাম লেখো। উত্তর, মনসংযোগকারী দুটি আসন হল 1 পদ্মাসন, 2 সুখাসন। 26 নম্বর প্রশ্ন, আরাম প্রদানকারী দুটি আসনের নাম লেখো। উত্তর, শবাসন আর মকরাসন। 27 নম্বর প্রশ্ন, মূল্যবোধ বলতে কী বোঝো? উত্তর, মূল্যবোধ হল রীতিনীতি ও আদর্শের মাপকাঠি, যাকে সমাজ ও রাষ্ট্রের ভিত্তি হিসেবে ধরা হয়। কতগুলো মনোভাবের সমন্বয়ে গঠিত অপেক্ষাকৃত স্থায়ী বিশ্বাসকে মূল্যবোধ বলে। 28 নম্বর প্রশ্ন, শিক্ষা বিজ্ঞানীর মতে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের কি কি মূল্যবোধের বিকাশ ঘটে? উত্তর, শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে আর্থিক মূল্যবোধ, শারীরিক ও বিনোদনমূলক মূল্যবোধ, সামাজিক ও নৈতিক মূল্যবোধ, সৌন্দর্যের মূল্যবোধ, বৈদিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধের বিকাশ ঘটে। 29 নম্বর প্রশ্ন, কোন ফুটবল খেলোয়াড় চীনের প্রাচীর উপাধিতে ভূষিত হয়েছিলেন? উত্তর, গোষ্ঠ গোপাল। 30 নম্বর প্রশ্ন, মূল্যবোধের শিক্ষার প্রয়োজনীয়তা কী? উত্তর, মূল্যবোধের শিক্ষার প্রয়োজনীয়তাগুলি হল: 1. আমাদের আকাঙ্ক্ষার সঠিক শনাক্তকরণ করে। 2. মূল্যবোধ আমাদের সমস্ত চিন্তাভাবনা, আচরণ ও কর্মের ভিত্তি তৈরি করে। 3. মূল্যবোধ মানুষকে সুশৃঙ্খল করে তোলে। 31 নম্বর প্রশ্ন, হকির জাদুকর কাকে বলে? উত্তর, ধ্যানচাঁদকে। 32 নম্বর প্রশ্ন হচ্ছে, ফুটবলের সম্রাট কাকে বলে? উত্তর, পেলেকে ফুটবলের সম্রাট বলে। 33 নম্বর প্রশ্ন, প্রিন্স অব ক্যালকাটা কাকে বলা হয়? উত্তর, সৌরভ গাঙ্গুলিকে। পরের প্রশ্নের উত্তরগুলো বলার আগে তোমাদের একটা কথা বলে নেই যে তোমাদের যদি এই ধরনের বিভিন্ন সাজেশন, নোট ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এগুলো হচ্ছে টেক্সট বইয়ের পিছনের প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের ডাইরেক্ট করে দিচ্ছি। প্রথমে একের ক নম্বরের উত্তর হবে অনুলোম বিলোম। তারপর খ নম্বর প্রশ্নের উত্তর হবে জানু শিরাসন। আর গ নম্বর প্রশ্নের উত্তর হবে পশ্চিম উত্তাসন।
আর ঘ নম্বর প্রশ্নের উত্তর হবে পশ্চিমোত্তাসন। এরপর তোমরা কয়েকটা টিকা দেখে যাবে, যেমন অনুলোম বিলোম, এই টিকাটা তোমরা টেক্সট বইয়ের 30 পাতায় পেয়ে যাবে। তারপর আরেকটা টিকা পড়বে প্রাণায়াম, এই টিকাটা তোমরা এই টেক্সট বইয়ের 29 পাতায় পেয়ে যাবে। আর আরেকটা পড়বে হচ্ছে প্রাণায়াম অনুশীলনের সুফল, এটা পাবে তোমরা টেক্সট বইয়ের 30 নম্বর পাতায়। আর সর্বশেষ হচ্ছে জানুশিরাসন, এটা পেয়ে যাবে তোমরা টেক্সট বইয়ের 32 নম্বর পাতায়। এরপর দেখো নিচে তিনটি ছবি দেওয়া আছে, এই এখানে লেখা আছে দেখো অনুলোম বিলোম প্রাণায়ামটির ছবির পাশে টিক চিহ্ন দাও। এখানে হচ্ছে মাঝের ছবিটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামের ছবি, এই মাঝের ছবিটার মধ্যে টিক চিহ্ন দেবে।